হ্যালো বন্ধুরা, আমরা আজকে আরেকটা ভিডিও নিয়ে আসছি বিডি মাশরুমের পক্ষ থেকে আপনাদের সাথে। যে ভিডিওতে আমরা আপনাদের কাঙ্ক্ষিত যে মিক্সার মেশিনটা মাশরুম চাষের জন্য সাবস্ট্রেট তৈরি করার ক্ষেত্রে যে সমস্যাগুলো আমরা এতদিন ফেস করতাম সেটার একটা সঠিক সমাধান অনেকেই খুঁজতেছিলেন, যেটা আমরা একটা মিক্সার মেশিনের মাধ্যমে বাণিজ্যিক আকারে যারা খামারগুলো পরিচালনা করি সেক্ষেত্রে এটা আমাদের কাজের খুবই দ্রুত এনে দিবে এবং খুবই অল্প খরচে, যেই খরচে মাশরুমের যে সাবস্ট্রেটটা তৈরি করার জন্য যে লোকবল দরকার হয় সেই লোকবলের পাঁচজনের কাজটা আমরা এখানে পনেরো থেকে বিশ মিনিটেই করতে পারবো। তো আসুন বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে আমাদের এই মিক্সার মেশিনের সম্পূর্ণ ডিটেলস গুলো আপনাদের সাথে শেয়ার করব এবং প্র্যাকটিক্যাল ভাবে আমরা এটা চালিয়ে দেখাবো যে এটা কিভাবে কাজ করে। বন্ধুরা, এখানে আমরা যেই মিক্সার মেশিনটা তৈরি করেছি সেটা একটা হেভি মিক্সার মেশিন তৈরি করেছি, যেন আমরা এটাতে লং লাস্টিং মাশরুম ইন্ডাস্ট্রিতে যেহেতু আমরা প্রোডাক্টগুলো দিই, সেই মাশরুম ইন্ডাস্ট্রি যেন একটা দূর প্রসারী রান করতে পারে, সেজন্য আমরা এই হেভি মেশিনগুলো তৈরি করতেছি। আমরা এই যে শীটগুলো দিয়েছি এগুলো আড়াই মিলি শীট। তো আমরা যে শেপটা ব্যবহার করেছি ভিতরে এটা পঁয়তাল্লিশ মিলির একটা শেপ, এবং এই পাংখাগুলো দেখতে পাচ্ছেন যে এই পাখাগুলো ইউ এস শেপ পাখা, যেটা আপনার মালগুলাকে এই পাশ থেকে এই পাশে রোলিং করার ক্ষেত্রে সহযোগিতা করবে। এই পাশে মালগুলো এই পাশে যাবে এবং এই পাশে মালগুলো এই পাশে আসবে সাবস্ট্রেট গুলো। এবং এইখানে যে কাটার মতো পাখাগুলো দেখা যাচ্ছে সেই পাখাগুলো আপনার মালগুলো উল্টিয়ে পাল্টিয়ে দেবে ভেতরে, যেন ভালো করে মিক্সিং হতে সহযোগিতা করে। আর এখানে আপনি একটা হোল দেখতে পাচ্ছেন, যে হোলটার মাধ্যমে আমরা একটা ড্রেনেজ লাইন করেছি পকেট, যেই সাবস্ট্রেট গুলো আপনার যেন উপর থেকে তুলতে না হয়, ভিতরে মেশিন চলাকালীন অবস্থায় ট্রেটা খুলে দিলে সেখান থেকে প্রোডাক্ট গুলো পড়ে যাবে নিচে। আমি আপনাদের দেখাচ্ছি এটা কিভাবে কাজ করে। এখানে আমরা একটা চাবির মতো রেখেছি হ্যান্ডেল, যেটার মাধ্যমে আমরা বন্ধ এবং খুলতে পারবো। এবং এটা এভাবে যখন বন্ধ করব তখন ভিতরের যে ড্রয়ারটা দেখতে পাচ্ছেন, ভিতরের ড্রয়ারটা এভাবে খোলে এবং এভাবে বাইরে থেকে আমরা এটা বন্ধ করে দিতে পারবো। এটার জন্য আমাদের নিচের দিকে যেতে হবে না এবং সেক্ষেত্রে আমাদের কাজে অনেক সহজ হবে। এবং আমরা যে বক্স গুলো দিয়েছি সেই বক্স গুলো আমি আপনাদের একটু দেখাবো। এই যে পায়ের যে বক্স গুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই বক্স গুলো হচ্ছে দুই দুই সাইজের বক্স, দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি সাইজের বক্স। এগুলো হচ্ছে দেড় মিলি বক্স। আচ্ছা, এটা একটু আবার না, এগুলো হচ্ছে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি সাইজের বক্স। এগুলো দুই দুই বক্স বলি আমরা, দুই মিলি সাইজের দুই মিলিমিটার থিকনেসের মোটা বক্স দিয়েছি যেন এগুলো আমাদের স্ট্রং থাকে। এবং আমরা বলেছিলাম যে আমাদের এই বডিটা আমরা আড়াই মিলি শিটে তৈরি করেছি। এবং এখানে আমরা আরেকটা জিনিস আপনাদের দেখাই, এই এই পাশের যে হাইটটা, এই হাইটটা আমরা এখানে বেশ উঁচু করে দিয়েছি। আর এখানে আমরা ষোলো ইঞ্চি হাইট দিয়েছি, যেন আমরা এখানে সহজেই ট্রে অথবা ট্রলি যে কোনো কিছুর মাধ্যমে আমরা পকেটটা খুলে দিলেই খুব সহজেই আমাদের সাবস্ট্রেট গুলো বের করে নিয়ে আসতে পারি। এর বাইরে আমরা যে মোটরটা ব্যবহার করেছি সেই মোটরটা আপনাদের দেখাবো। এই মোটরটাতে আমরা স্পেশালি একটা কাভার করে দিয়েছি, কারণ হচ্ছে যখন আপনারা কাজ করবেন এখানে ধুলা ময়লা পড়ার কারণে মোটরগুলোতে জ্যাম হয়ে যেতে পারে বা এরকম প্রবলেম হয় অনেক সময়। তো সেক্ষেত্রে আমরা একটা এসএস এর কাভার করে দিয়েছি এবং এই কাভারের ভিতরে এই মোটরটা আছে, একটা তিন ঘোড়া মোটর, যেটা হচ্ছে গিয়ার মোটর, বল মোটর, তিন গোড়া বল মোটর, এটা খুব স্লোলি কাজ করবে। এটা সাবস্ট্রেট মিক্সের জন্য মিনিটে তেষট্টি বার এটা রাউন্ড করবে, মিনিটে তেষট্টি আরপিএম এটা কাজ করবে। তো তেষট্টি বার এটা রাউন্ড করবে, যার কারণে এটা খুব স্লোলি ঘুরবে, আপনার মিক্সিংটাও স্ট্রংলি হবে। এটা চাইলে আরো বাড়ানো যায়, কিন্তু মিনিমাম আপনি তেষট্টি পাকে মিনিটে এটা করতে পারবেন কাজ। এটা একটা হেভি মোটর দেওয়া হয়েছে। এখন আমরা এই মোটরটা আপনাদের চালিয়ে দেখাবো।
বন্ধুরা, আপনারা এই mixer এ যখন পানি ঢালবেন, এই ব্লেডের এক পাশ থেকে শুরু করে আরেক পাশে ঢালবেন বোতল অথবা কোনো জগের মাধ্যমে, কোনো নির্দিষ্ট জায়গাতেই শুধু পানিগুলো ঢালবেন না। এবং এট এ টাইম এই বক্সটাতে বা এই ফ্ল্যাক্সটাতে আপনারা একশো কেজি ড্রাই সাবস্ট্রেট মিক্সিং করতে পারবেন।
বন্ধুরা, আমাদের কাছে এই ধরনের আরো মেশিন গুলা পাবেন। একটা ওভারলুক যদি আপনাদের দিই, যে কারখানায় আমরা ফ্যাক্টোরিয়াল মেশিন গুলা তৈরি করি শুধু আপনাদের জন্য, যেই কোনো রিকোয়ারমেন্টস আপনাদের থাকবে, আপনারা কি ধরনের চান, এর চাইতে আরো বড় বা এর চাইতে ছোট, যেই কোনো রিকোয়ারমেন্টস আমরা আপনাদের চাহিদা অনুযায়ী তৈরি করে দিতে পারবো। কারণ আমরা সরাসরি এই বিষয় জিনিসগুলো ম্যানুফ্যাকচার করি আপনাদের ডিমান্ড অনুযায়ী। আরো mixer machine, dryer machine, crusher machine, এই ধরনের মেশিনগুলোর জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা শুধু মাশরুম ইন্ডাস্ট্রির জন্যই না, গুঁড়ো সাবান, চানাচুর, এই ধরনের অন্য ইন্ডাস্ট্রিগুলোর জন্য পণ্যগুলো তৈরি করে থাকি। সরাসরি দেশীয় প্রযুক্তিতে আমরা এগুলো তৈরি করি, যার কারণে কখনো যদি কোনো প্রবলেম আপনারা ফেস করেন, রিপেয়ারিং এর দরকার হয়, খুব সহজে এই যে যন্ত্রপাতিগুলো ব্যাকআপ সেগুলো আমাদের কাছ থেকে সহজে পেয়ে যাবেন। তো যে কোনো ধরনের ইকুইপমেন্টস এর জন্য বন্ধুরা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দেবেন। তো আশা করি ভালো থাকবেন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত।